হ্যাঁ ডাব তো খেতেই হবে ডাব না খেলে তো আমি সবাই সবাইকে বলছি ডাব খেতে হবে সবাই তোমরাও সবাই ডাব গরমে সব থেকে আগে দই খাবে দই দেখো সানস্ক্রিন লাগাচ্ছি আর একটু মেকআপ ও করছি কেন মেকআপ করছি যাতে আমার স্কিনটা একটু তাড়াতাড়ি রোদে কালো না হয়ে যায় হালকা করে মেকআপ করতে চেষ্টা করব আমি ভেবেছি এবার আমার রাজনীতিতে আসছি প্রচারে যাব মেকআপ টিকা করতে হবে না আরামসে একটু থাকব মেকআপ ছাড়া একটু থাকব সারা জীবন তো মেকআপ করে সিমেজার মেকআপ করতে হবে না কিন্তু এই যে গরমের মধ্যে একটু মেকআপ না করলে আমার স্কিনটা একদম ফুটে যাবে তাই জন্য মেকআপ করছি দেখো আমি প্রচুর জল খাচ্ছি খাচ্ছি আমি বানিয়ে রেখেছি জল লাসির বোতল বানিয়ে রেখেছি মাথা ঢাকার চেষ্টা করছি আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি না আমার আহ গাড়িগুলোতে দেখবে আমার গাড়িগুলো যেগুলো আমি প্রচারে যাচ্ছি এখন আমি একটু শেড করে দিয়েছি আমি যদি আমি একটু শেড না করি তা নাহলে প্রচার করা সম্ভব হবে না আমি হালকা হালকা করে একটু করে সবাইকে বলছি একটুখানি মাত্র উপর শেড দেয় যাতে চড়া রোদটা বড় ভালো করে না পড়ে যাতে আমি শেডটা নিয়ে থাকতে পারি অনেকে সন্ধ্যেবেলা বেশি প্রচার করছে আমি সন্ধ্যেবেলা অতটা প্রচার করছি ঠিকই কিন্তু আমি দিনের বেলাটাও তো প্রচুর প্রচার করছি কারণ তাহলে কাবার করতে পারছি না আমার এত জায়গা তো সেই জন্য আমি সন্ধ্যেবেলাটা খোলা জিপ আর সকালবেলাটা একটুখানি সামনে ঢুকে আর আমি তো কোল্ড ড্রিঙ্কস টা খাই না যাই হোক কিন্তু দিচ্ছেন সেটার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে ভালোবেসে তো দিচ্ছেন আর কিন্তু আমি জল আর যাবে ওই লাস্টি দিচ্ছে ছাঁচ দিচ্ছে সেগুলো খাচ্ছি হ্যাঁ ডাব তো খেতেই হবে ডাব না খেলে তো আমি সবাই সবাইকে বলছি ডাব খেতে হবে সবাই তোমরাও সবাই ডাব খাবে দরকার দ্বিতীয়ত হচ্ছে আপনারা সবসময় প্লিজ কটন জামা কাপড় পরবেন সুতির জামা কাপড় ঢাকা জামা কাপড় যত বেশি যেন যার ভেতরে হাওয়া খেলে আর সবাই ভেতরে জল টল নিয়ে রাখুন যত বেশি জল খাবেন আমার তো আইস বক্সে করে ভরা ভরা বরফের মধ্যে জল রয়েছে জল খাওয়া হচ্ছে প্রচুর আর পেট ভরে খাবেন না কম খাবার খাবেন পেট হালকা রাখবেন যত পারবেন হালকা ফুলকা খাবার খাবেন যাতে শরীর স্বাস্থ্য ঠিক থাকে আর কি তো গরমে সব থেকে আগে দই খাবেন